অনেকদিন পর অনেকগুলা বাজার করলাম, কি বলে তার ভিতরে একটা বিশাল বড় মাছ আছে যেটার ওজন হচ্ছে আটশো গ্রাম। তো আপনাদেরকে দেখাই আজকে আমি কি কি বাজার করলাম। তো কষ্ট করে বাজার করে আনছি, আপনাদেরকে একটু দেখাই। প্রায় এক হাজার টাকার উপরে বাজার করছি অনেকদিন পর, যদিও মাঝে মধ্যে করি এমনটা। তো আজকে দেখাই কি কি বাজার করলাম। হুম হুম দেখা যায়, দেখা যায় কিনা এটা হইতেছে মসুর ডাল আধা কেজি, তারপর হচ্ছে আলু এক কেজি। এই যে এটার নাম কি, এটা এটা একটু দেখা যায়, গামছা তো দেখা যায় অনেক। এই হচ্ছে রাইস ভটভটি যেটা বলে আপনারা, এটা এক কেজি। এই হচ্ছে লাউ, এটার দাম অনেক টাকা না বলি, যাই হোক। এই যে মাছটা বিশাল বড় একটা মাছ, এটা খুলে হাতে নেওয়া দরকার না, বিশাল বড় মাছ না। ক্যামেরা ওইদিকে, ক্যামেরা পাক করে, আমার তো দেখাই যায় না। এই যে আমি অনেকদিন পরে এত বড় এত বড় এত বড় একটা মাছ কিনলাম, বিশাল একটা মাছ, অনেক কিছু, তারপরে ভিতরে অনেক কিছু আছে, চাউল আছে, চিনি আছে, অনেক কিছু। যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই। আজকে মনটা ভালো, এই একটা মাছ কিনলাম, মন ভালো দেখে মাছটা কিনছি। আহ দুষ্টামি করে ভিডিওটা বানাইছি, আসলে কি বলে সাধ্যের বাইরে, তারপরে কিনলাম আর কি। আর বড় বড় মাছ কিনে আপনাদেরকে ভিডিও দেখাবো ইনশাল্লাহ। তো ঠিক আছে, ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ধরো তোমার মাছ।